বর্তমানে বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, আর নাটকের তারকারা যে যার মতো পারিশ্রমিক বাড়াচ্ছেন। তারকারা বলছেন, দর্শকদের ভালো নাটক উপহার দিতে গেলে তাদের অনেক সময় ব্যয় হচ্ছে, এই কারণে যে যার মতো পারিশ্রমিক বাড়াচ্ছেন। চলেন দেখে আসি বাংলা নাটকের অভিনেত্রীরা নাটক প্রতি কে কত টাকা পারিশ্রমিক নেন। সাদিয়া আইমান, যিনি একজন তরুণ অভিনেত্রী, তিনি অল্প দিনেই নাটক জগতে বড় ধরনের একটা জায়গা করে নিয়েছেন। সাদিয়া আইমান প্রতি নাটকে পারিশ্রমিক নেন আশি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আরোহী মিম, যিনি অল্প দিনের মধ্যেই নাটক জগতে বড় ধরনের একটা সাড়া ফেলে দিয়েছেন। তিনি মূলত স্কুল গ্যাং নাটকের মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি মূলত মিরাজ খানের সাথেই বেশি নাটক করেন। আরোহী মিম প্রতি নাটকে পারিশ্রমিক নেন বিশ থেকে তিরিশ হাজার টাকা। তানিয়া বৃষ্টি, যিনি দীর্ঘদিন আগে নাটক জগতে এসেছেন, তাকে আরশ খানের সাথেই বেশি নাটক করতে দেখা যায়। তিনি একজন মডেল হিসেবে বেশ খ্যাতি অর্জন করেছিলেন। এই অভিনেত্রী নাটক প্রতি পারিশ্রমিক নেন ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কেয়া পায়েল, যিনি বাংলা নাটকে একজন সেরা অভিনেত্রী, তিনি বর্তমানে বাংলা নাটক নিয়েই ব্যস্ত। এই অভিনেত্রী সব জনপ্রিয় অভিনেতার সাথেই নাটক করেছে। এই অভিনেত্রী একটি নাটক করতে পারিশ্রমিক নেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। জান্নাতুল সোমায়া হিমি, যিনি বাংলা নাটকে ট্রেন্ডিংয়ে থাকা একজন অভিনেত্রী, তাকে মূলত নিলয়ের সাথে নাটক করতেই বেশি দেখা যায়। তিনি একটি নাটক করতে পারিশ্রমিক নেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে তিনি বাংলা নাটক নিয়েই ব্যস্ত সময় পার করছেন। তানজিন তিশা, তিনি বাংলা নাটক করতে মোটামুটি ভালো টাকা পারিশ্রমিক নেন। তাকে আবার তরুণদের ক্রাশও বলা হয়। তিনি বর্তমানে নাটক কমিয়ে পারিশ্রমিক বাড়িয়েছেন। তিনি প্রতি নাটক পিস সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নেন। তাসনিয়া ফারিন, যিনি ব্যস্ত একজন অভিনেত্রী, তিনি অল্প দিনের মধ্যেই দর্শকদের মাঝে বড় ধরনের একটা জায়গা করে নিয়েছেন। তিনি নাটক প্রতি পারিশ্রমিক নেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সাফা কবির, যিনি বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী, তিনি বর্তমানে নাটকে বেশি একটা সময় দিচ্ছেন না, তবে তিনি ঈদের নাটক মিস করেন না। এই অভিনেত্রী বাংলা নাটক করতে মোটামুটি একটা ভালো পরিমাণের পারিশ্রমিক নেন। তার নাটক প্রতি পারিশ্রমিক হলো ষাট থেকে সত্তর হাজার টাকা। সামিরা খান মাহি, যিনি বাংলা নাটকের বড়সড় একজন অভিনেত্রী, তিনি বাংলা নাটক প্রতি পারিশ্রমিক নেন চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। এই অভিনেত্রীদের মধ্যে কার নাটক আপনার বেশি ভালো লাগে তা লিখবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।